এ নবাব, নবাব,
কাকা,
এ কি করতেছিস?
মাছ ধরতেছি।
কি মাছ?
পুঁটি মাছ, বড় মাছ,
তুই তো কোনো কিছু বাই তুলি না, তুই এনে শেষ পর্যন্ত এই হুইল বড়শি দিয়েও মাছ ধরা ধরছিস। কত বড় একটা মাছ পাইছিস?
ছোট্ট একটা মাছ।
কি মাছ
আর ছোট্ট একটা মাছ।
পাইছিস একটা?
হ্যাঁ, বাড়ি হয়েছে।
বাড়ি থুয়েছিস?
হ্যাঁ,
ও, কোন জায়গা থুয়েছিস?
বাড়ি।
কি তোর মার দ্বারে দিয়েছিস না তোর কাকির দ্বারে?
আমার মার দাঁড়ে।
ও, তা বড়শি তো এই যে ফেলাইছিস, আর ধরে নাকি? ওই যে কলকুয়া তো বাইসে রয়েছে দেখা যাচ্ছে, ওই যে কলকুয়া, কলকুয়া জালে ওই যে সাদা কলকুয়া ওইটে, হ্যাঁ, ওইটা জালে তলায় যাবে সেলে টান দিস, তাই না?
হুম।
ও আচ্ছা ঠিক আছে, দেখো যদি বাদে বাদতেও পারে, কোয়া যায় না। পুকুরে তো বড় বড় মাছ আছে, ওই যে ধরো উঠতেছে ফুটুস ফুটুস করে, বড়শি সব আবার তোরে টাইনি না নিয়ে যায়। হুম, মাছ তো বড় বড় মাছ উঠতেছে, এই দেখতেছে তো বড় বড় মাছ উঠতেছে। দললি টান দিলে হয়তো বাজিয়ে যেতে পারে, মানে মাছ তো আছে, তো বড় বড় মাছ যে উঠতেছে দেখো। হুম, ওই যে একটা উঠলো, দেখা যাক, দেখা যাক ধরে নাকি। এই তো কলকুয়া তো দেখা যাচ্ছে, এই যে কলকুয়া তো দেখা যাচ্ছে, ওই যে সাদা সাদা, এই যে কলকুয়া দেখা যাচ্ছে, এই যে।